এখানে আমি কারো সমালোচনা করতে আসিনি, আমি শুধু এতটুকু জিনিস বুঝাইতে আসছি, সাধারণ একটা মানুষের যতটুকু জ্ঞান থাকে তার থেকে বেশি জ্ঞান থাকা প্রয়োজন একজন সেলিব্রিটির। আমরা কন্টেন্ট ক্রিয়েটর কাফিকে অনেকেই চিনি, আর সেই কাফি ভাই প্রাক্তন নিয়ে সে ব্যবসা করতেছে। এবং আমার কাছে একটা এখন বর্তমানে একটা ভিডিও আছে, আমি সেই ভিডিওটা আপনাকে দেখাবো, দেন এই ভিডিওটা তারপরে স্টার্ট করব। ধৈর্য ধরে দেখলে জিনিসটা বুঝতে পারবেন কি জন্য বলছি।
সে যে সুন্দর সুন্দর কিনা? এ ভাই কথা বলো না কেন? সে যে সুন্দর, এখানে কয়টা ফুল আছে? পাঁচটা। সে সব কটা ফুল পায় কিনা? আরো বেশি পায়।
সে সবকটা ফুল পায় কিনা, ওই যে মেয়েটার কথা বলতেছে তার পাশে কিন্তু আরেকটা মেয়ে আবার দাঁড়াই আছে, এটা একটু দেখেন।
আরেকটা মিলাই ছয়টা, ছয়টা ফুল পায় কিনা? কিরে ভাই কথা কস না কা? নেন সবগুলো আপনার জন্য। ওকে আছে ফুল আরো আছে ভাইয়া। লিজা।
পাশে থাকা যে মেয়েটা, এই মেয়েটার অবস্থাটা এতক্ষণ দেখছেন। সেই মেয়েটা এতিমের বাচ্চার মতো একটা মেয়ের যখন প্রশংসা করে আর একটা মেয়ে পাশে দাঁড়াই থাকে, একজন সেলিব্রিটি যখন একটা মেয়ের শুধু প্রশংসা করতেই থাকে করতেই থাকে, তখন ওই পাশে থাকা মেয়েটার দিকে একবারও নজর যায়নি যে ওই মেয়েটা কি মনে করতেছে, ওই মেয়েটা কি ভাবতেছে। এই ভিডিওটা দেখার পরে একজন কন্টেন্ট ক্রিয়েটর যদি এইভাবে সমালোচনার মধ্যে পড়ে তাহলে কিন্তু খুব খারাপ লাগে, কারণ আমি একজন ব্যক্তিগতভাবে কন্টেন্ট ক্রিয়েটর, আর এই কাফি যেটা করছে এটা আমার কাছে খুব খারাপ লাগছে। তো আপনাদের নিয়ে এখন বইমেলাতে যাব এবং বইমেলাতে গিয়ে কাফিকে যদি আমি দেখি, কাফির কানটা ধরে দেন এইটা জিজ্ঞেস করব যে তুই এই যেটা করলি এই জিনিসটা কেন করলি। চলেন বইমেলাতে যাই, আজকে খেলা হবে।
এক এক করে সকল প্রকার প্রস্তুতি গ্রহণ করতে শুরু করলাম। ঘড়ি, ক্যাপ, চশমা, তার সাথে পকেটে রাখার মতো মানিব্যাগও পকেটে ঢুকিয়ে নিলাম। জুতা হিসাবে বেছে নিলাম বুট, কারণ হচ্ছে বলা যায় না অপ্রীতিকর ঘটনাও ঘটতে পারে বইমেলায়। প্রতিবাদ করার জন্য ভালোভাবে প্রস্তুতি নেওয়াটাই বেটার। অলরেডি জুতা পরা শেষ করে বের হতে শুরু করলাম বাসা থেকে। হাঁটতে হাঁটতে সোজা গিয়ে উঠে পড়লাম বাসে। গন্তব্য আগারগাঁও মেট্রো রেল স্টেশন, কারণ সেখান থেকে সরাসরি ঢাকা ইউনিভার্সিটি গিয়ে নামবো। অবশেষে নেমেও পড়লাম গাড়ি থেকে। ওই যে দেখা যাচ্ছে মেট্রো রেল স্টেশন গেট। আজকের মনোভাব কাপির সাথে কথা বলতেই হবে। মেট্রো রেল স্টেশনের ভিতরে ঢুকেই দেখি টিকিট কাটার বিশাল সিরিয়াল। আমিও গিয়ে দাঁড়িয়ে পড়লাম সিরিয়ালে। অবশেষে টিকিট কাটা শেষ করে টিকিট পাঞ্চ করে ঢুকে পড়লাম ভিতরে। ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে, কি হবে সামনে আমি নিজেও জানি না। যখন মেট্রো রেল আসে তখন সময় 4:20। 2 মিনিট দাঁড়াতে চলে আসলো মেট্রো রেল। 10 মিনিট পর পরই মেট্রো রেল যাতায়াত করে, তাই বেশি সময় ধরে উপরে দাঁড়িয়ে থাকতে হয় না। যাই হোক, অবশেষে গেট খুলতেই ঢুকে পড়লাম ভিতরে। আজকে শুধু কাপির সাথে আলাপ করতে যাচ্ছি, মেয়েদের হাত ধরে টানাটানি করার কারণ কি? লুচ্চামি ভাবটা কোথা থেকে আসলো? যেখানে মেয়েদের সাথে সম্পর্ক রাখা উচিত নয় সেখানে এমন মনোভাব তৈরি হওয়ার পেছনে কি লিজা দায়ী? আরো কিছু টুকটাক বিষয়। অবশেষে চলে আসলাম ঢাকা ইউনিভার্সিটি প্ল্যাটফর্মে। নামতে শুরু করলাম মেট্রো রেল থেকে। যাদের কার্ড তাদের জমা দিয়ে বের হতে শুরু করলাম নিচের দিকে। সিঁড়ি দিয়ে নিচে নামতেই দেখি বাম সাইডে দেখা যাচ্ছে বইমেলার দোকানগুলো। ওই যে পেয়ে গিয়েছি মেইন গেট। গেট দিয়ে ভিতরে ঢুকতেই পুলিশে চেক করতে শুরু করলো সবাইকে, কিন্তু আমাকে চেক না করেই ছেড়ে দিল সামনের দিকে।
গেট দিয়ে ঢুকতে 5 টাকার জিনিস পরিয়ে দিয়ে দাবি করে 20 টাকা। যাই হোক, আজকে এ বিষয় নিয়ে কথা বলতে চাই না, লক্ষ্যে পৌঁছাইতে চাই। ভিতরে ঢুকে পড়লাম ডান দিক দিয়ে। ঢুকেই খুঁজতে থাকি দোকানটি। খুঁজতে একটু প্যারা হবে জানি, কারণ কত নাম্বার দোকান এটা ভালোভাবে দেখে আসেনি। মেবি 501 নাম্বার 502 নাম্বার হতে পারে। এবং কারো কাছে জিজ্ঞেস করে দোকানের খোঁজ পাবো এরকম কারো প্রতি আস্থা জমেনি, তাই নিজেই আস্তে আস্তে খুঁজতে শুরু করলাম। একসময় চিন্তা করি এত তাড়াহুড়া করার দরকার নেই, যখন বইমেলায় এসেই পড়েছি তখন খুঁজে পাবো ইনশাল্লাহ। সামনেই পড়লো টিভি চ্যানেলের ক্যামেরাম্যান। বইমেলায় নিউজ কালেকশনে প্রচুর ব্যস্ত তারা, সরাসরি সম্প্রচার করা হচ্ছে টিভি চ্যানেলে। হাঁটতে থাকি আর ভাবতে থাকি, কাফি আজকে তোমার সাথে দেখা করতেই হবে, কথাগুলোর উত্তর দিতেই হবে, কারণ কন্টেন্ট ক্রিয়েটরদের যেভাবে তুমি সম্মানহানি করেছো তা কতদিন চলবে তা জানতেই হবে। যাই হোক, 10 থেকে 15 মিনিট হাঁটার পরে দেখতে পেলাম সামনের দিকে প্রচুর মানুষের ভিড়, আর সেটা দেখেই সামনের দিকে আগাতে শুরু করলাম আমি। মনে হচ্ছিল সঠিক পথেই আগাচ্ছি। আর সামনেই চোখে পড়লো আলোর ঠিকানা, কাফির ছবি লাগানো বইঘরটি। প্রস্তুতি নিতে থাকি কথা বলার জন্য। সবার সামনে কথাগুলো না বলতে পারলে পাশে নিয়ে কথাগুলো জানতে হবে, অবশ্যই জানতে হবে। দোকানের সামনে গিয়ে দেখি ভিতরে কাফি নেই। কন কেমন লাগে? দোকানে দাঁড়িয়ে থাকা ভাইটিকে জিজ্ঞেস করলে ভাই বলল আজকে আসবে না। দোকানে এসে তাকে আর পাইলাম না। এইখানটাতে দাঁড়িয়ে মেয়েদের সাথে লুচ্চামি করেছে, যদিও বিষয়টা তার কাছ থেকে না জানলে ক্লিয়ার হওয়া যাবে না। অলরেডি কয়েকটা ভিডিও ভাইরাল। যাই হোক, চলেন কিছু কথা বলি সরাসরি।
আসছিলাম মূলত আজকে অনেক মাথা গরম করে, তো আসলাম, আসার পরে তার স্টোরে কাফি বেড়ে পাইলাম না, কারণ পাইলে আজকে ভালোভাবে জিজ্ঞেস করতাম যে ভাই এটা যেটা করছেন, যে কাজগুলো করছেন বা করতেছেন, এগুলো কি ঠিক করতেছেন? আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা যারা বইমেলাতে আসবেন, আলোর ঠিকানা, এই আলোর ঠিকানাতে আপনারা আসবেন না। আমি সজ্ঞানে বলতেছি, আপনারা এখানে আসবেন না, কারণ যদি আসেন তার যে কার্যকলাপ এইগুলো আসলে আপনার প্রমোট করা হবে এবং আপনি এখান থেকে বই নিলে এটার অন্তর্ভুক্ত আপনিও থাকবেন। সুতরাং আপনি আসবেন না, এখান থেকে কিছু নেবেন না। আর আমি আসছি এখন ঘুরে ফিরে দেখে যাব, কারণ তার দেখা পাই না তাতে কি হয়েছে, তারে বকাবকি করতে পারি না তাতে কি হয়েছে, নিজে নিজে ঘুরবো, নিজে নিজে ঘুরে দেন তারপরে বাসার দিকে যাব। চলেন আপনাদেরকেও এই বই মেলাটা একটু ঘুরে দেখাই।
পরে ঘুরে ফিরে ভালোভাবে দেখতে শুরু করি বইমেলাটি। হাঁটতে হাঁটতে চলে আসলাম খাবার কর্নারে। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের পিঠা বানিয়ে সাজিয়ে রাখা হয়েছে। দামটা একটু বেশি মনে হয়েছে, চাইলেই ট্রাই করে দেখতে পারেন এখানের পিঠাগুলো। এখানে আইসক্রিমও পেয়ে যাবেন। তাছাড়া দুপুরে লাঞ্চ করার জন্য পেয়ে যাবেন খিচুড়ি ঘর। বাইরে 50 টাকার খিচুড়ি এখানে রাখা হয়েছে 90 টাকা। আমার মতে একটু কষ্ট করে বাহিরে গিয়ে খেয়ে আবার ভিতরে ঢোকা উচিত। খিচুড়ি ঘর দিয়ে একটু সামনের দিকে আগাতেই চোখে পড়লো মেয়েদের খাবারের বিশেষ আকর্ষণ ফুচকা দোকান, যেখানে আর কোনো কিছু না থাকলেও মেয়েরা থাকবেই। কি আছে এই ফুচকায়, যা 2 পিস খেলে খেতে হয় 1 পিস গ্যাস্ট্রিকের ট্যাবলেট। হঠাৎ করে চোখ পড়লো একটি দোকানের দিকে, যার নাম মুসলিম ভিলেজ। এক এক করে সাজিয়ে রাখা দেখতে শুরু করি বইগুলো। প্রত্যেকটা বইয়ের নামের সাথে মিলিয়ে আছে ইসলামের স্পর্শ, তাই বইগুলো পড়ার আগ্রহ জাগে আমার। তাই একটি বই নিয়ে পড়তে শুরু করি। যে বইটা পড়তেছি মোটামুটি ভালোই লেগেছিল, কিন্তু আমার মতে ক্রয় করে বাসায় নিয়ে আনার মতো না। কিছুক্ষণ পর আরেকটি বই নেড়ে চেড়ে দেখে পড়তে শুরু করলাম। বইটি 5 মিনিট ধরে পড়ার পরে এই বইটির অনেক ক্ষমতা বুঝতে পারলাম, যা আমার জ্ঞানকে আরো ফুটিয়ে তুলবে। তাই দাম জিজ্ঞেস করে কিনে নিলাম বইটি। আর ভাবলাম যেহেতু শিফার পড়ার বয়স, তাই শিফার জন্য কিছু বই কিনে নিয়ে যাই। যে দোকান দিয়ে শিফার বই নিচ্ছিলাম সেই দোকানদার আমার ফলোয়ার, তাদের সাথে দেখা হয়ে ভালোই লাগলো। দোকানের নামটা হচ্ছে শিশু রাজ্য। বাচ্চাদের জন্য বই নিতে হলে চলে আসুন শিশু রাজ্যে, এখানে পেয়ে যাবেন বাচ্চাদের জ্ঞান ভান্ডার। অবশেষে বাইরে বের হতেই চোখে পড়লো একটি মোমোর দোকানের দিকে। আমার লাইফে কখনো মোমো খাওয়া হয়নি, তাই এক প্লেট অর্ডার করলাম 100 টাকা দিয়ে। প্লেটে থাকবে 7 পিস মোমো। হাতে নিতেই খেতে শুরু করলাম মোমো। সত্যি কথা বলতে মোমোর স্বাদ আমার কাছে একদমই ভালো লাগেনি। যাই হোক, দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে যেতে শুরু করলাম মেট্রো রেলের দিকে। আজকের ভিডিওটা এখান থেকেই রাখছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। সবাইকে আসসালামু আলাইকুম।